ও এখন টিভি দেখছে পা দুলে দুলিয়ে, না ঘুমিয়ে না ঘুমিয়ে টিভি দেখছো? কি দেখছো? টু মোটু পাতলু। কি করছো তুমি? টিভি দেখছো? কি দেখছো কি দেখছো? হ্যাঁ, টু। মোটু বলতে পারো না, শুধু টু। তাই দেখছো, এখন না ঘুমিয়ে টিভি দেখা হচ্ছে। বাই বাই করে দাও, বাই বাই করো। হ্যাঁ, বাই বাই। তা আঙুল খাচ্ছ কেন? আঙুলটা খেও না। হ্যাঁ, আঙুল খেতে নেই বাবা। মুখে থেকে নামা আঙুলটা। পা দুলিয়ে দুলিয়ে টিভি দেখা হচ্ছে। বাই বাই করো, আরেকবার বাই বাই করে দাও। মুখে বলো, আঙুল নামা মুখ থেকে বলো, আসতে হবে না, মুখে বলো বাই বাই, বাই বাই করো। ওকে, কোলে আসবে, ঠিক আছে, বাই।